বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে মন্তব্য করুন। আজকের বিশেষ আয়োজনে যা আছে: সাদ সাহেব কি আসলেই পথ হারা? পরিবেশনায় আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ভূমিকা। বর্তমানে অনেকেই প্রশ্ন তুলে, সাদ সাহেব কি পথ হারা? অথচ তারা একবার হলেও নিরপেক্ষভাবে তার জীবন, তার দাওয়াত আর তাবলীগ জামাতের প্রতি তার নিষ্ঠা ও আত্মত্যাগ দেখেছে? তারা হয়তো এই প্রশ্নটি করতে লজ্জা পাবে। আজকের এই প্রতিবেদনে আমরা জানাবো তার সত্যিকারের রূপ, তার দাওয়াতি মেহনত, তার পূর্বপুরুষদের কুরবানি এবং তাকেও ঘিরে চলা নানা অভিযোগের প্রকৃততা। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সাদ সাহেবের পারিবারিক ঐতিহ্য ও পূর্বপুরুষদের কুরবানি। মাওলানা সাদ কান্দলভী রহমতুল্লাহ আলাই এক গৌরবময় ধারার উত্তরসূরি। তার দাদা হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই ছিলেন তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা। যখন মুসলিম সমাজ বিভ্রান্তির চূড়ায়, তখন তিনি ব্যতিক্রমী এক আন্দোলনের সূচনা করেন। সেখানে সাধারণ মানুষকে আল্লাহর দিকে ডাকা হতো, কোনো হিংসা, রাজনীতি বা ক্ষমতা লোভ নয়, শুধু আল্লাহর পরিচয় দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শেখানো, সাহাবায়ে কেরামদের শেখানো পথে সাধারণ মানুষকে ডাকা। তার পিতা হযরত ইউসুফ কান্দলভী রহমতুল্লাহ আলাই ছিলেন তাবলীগের দ্বিতীয় আমির, হায়াতে সাহাবা গ্রন্থের রচয়িতা, যিনি সাহাবাদের জীবনী তুলে ধরে মানুষের ঈমান জাগাতে চেয়েছেন। এই পারিবারিক বাতি আজও জ্বলছে সাদ সাহেবের মাধ্যমে। তিনি সেই নীরব অথচ অটল ধারার বাহক। তিনি এমন একজন ব্যক্তি, আজ পর্যন্ত ওনাকে নিয়ে যত সমালোচনা হয়েছে, তিনি সেই সমালোচনার কোনো ভ্রূক্ষেপ করেন নাই। সাদ সাহেবের দাওয়াতি মেহনত ও আত্মত্যাগ। মাওলানা সাদ সাহেব কখনো কোনো পদ বা ক্ষমতার পেছনে ছুটেননি, বরং তিনি নিজেকে আমির হিসাবে ঝাঁপিয়ে দেননি, বরং পূর্ব আমিরের মৃত্যুর পরে শুরা ও পরামর্শের মাধ্যমে এই দায়িত্ব তাকে দেওয়া হয়।
তিনি বিশাল জনসমাবেশে আল্লাহ ও আল্লাহ রাসূলের দাওয়াত দেন। দিনে দিনে তার দাওয়াতি মেহনত ছড়িয়ে পড়ছে, আফ্রিকা থেকে ইউরোপ, ইন্দোনেশিয়া থেকে আমেরিকা পর্যন্ত। তিনি তাবলীগকে রাজনীতি, ফিরকা ও হিংসার বাইরে রাখার প্রয়াসে দৃঢ় থেকেছেন। নিজের আরামায়েশের জীবনকে বিসর্জন দিয়েছেন, এমনকি পরিবারের সাথেও থেকে পরিবারকে সময় দেওয়া কমিয়ে দিয়েছেন দাওয়াতের খেদমতের জন্য। আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বীনের সঠিক প্রচার ও প্রসারণার জন্য তিনি নিজেকে বিলিয়ে দেন। বিভিন্ন দেশে সফর করেছেন। হাজারো মুসাফিরের মতো তিনিও কাফেলার খাদেম হিসাবে কাজ করেছেন। নিজেকে বড় মনে না করে সর্বদা নম্রতা নিয়ে কথা বলেন। ওনার আচরণ, কথাবার্তা, চলাফেরা নম্র এবং ভদ্র। সাদ সাহেবের চরিত্র ও শান্ত স্বভাব। সবচেয়ে বিস্ময়কর বিষয়, যখন তার বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যা অভিযোগ, এমনকি ফতোয়া পর্যন্ত দেওয়া হলো, তিনি কাউকে উদ্দেশ্য করে একবারও কোনো অভিযোগ তুলেননি, কারো নামে কোনো নেতিবাচক শব্দ বলেননি, বরং তিনি সবসময় নীরব থেকেছেন, নিজের কাজ করে গেছেন। তিনি সামনে এগিয়ে যাচ্ছেন, পিছনে ফিরে তাকাননি। আর জ্ঞানীগুণীর কাজ হলো এটাই। তার প্রতিটি বয়ানে নম্রতা, দরদ এবং ইখলাসের ছাপ থাকে। তিনি দ্বীনের দাওয়াত দেন হৃদয় দিয়ে, চিৎকার করে নয়। যারা ব্যক্তিগতভাবে তার সাথে মিশেছেন তারা বলেন, তিনি খুবই কোমল, কারো সাথে তর্ক বিতর্কে যান না, আর কাউকে ছোট করে দেখেন না। তিনি সবাইকে সম্মান করেন, ভালোবাসেন, বুকে সাথে বুক জড়িয়ে নেন। মানুষকে এটাই শিক্ষা দেন যে তিনি ভালোবাসার মাধ্যমে ইসলাম প্রচার হয়। অপপ্রচার ও বিভ্রান্তি। তাবলীগ জামাতের ঐক্য আজ বিভক্ত। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সাদ সাহেবের কারণে, নাকি বিভেদ সৃষ্টিকারীরা নিজেরা নিজেদের পথ হারিয়েছে? যাদের দাওয়াত আল্লাহর দিকে, যাদের কাজ 24 ঘন্টা উম্মতকে জাগানো, তাদের মধ্যেই যদি বিভেদ তৈরি হয়, তাহলে বুঝতে হবে যে এই বিভেদ বাইরের কোনো ষড়যন্ত্রের ফল। আর সাদ সাহেব তিনি বিভেদ নয়, বরং ঐক্যের আহ্বান জানিয়ে আসছেন এখনও। তার প্রতিটি বয়ানেই মুসলিম উম্মার ঐক্য এবং একতার কথা বলা আছে। তাহলে প্রশ্নটা থেকে যায় যে সাদ সাহেব কি সত্যিই পথ হারা, নাকি আমরা আমাদের দৃষ্টি হারিয়েছি?
একজন মানুষ যার দাদা ইসলাহের বাতি জ্বালিয়েছেন, পিতা দাওয়াতের আলো ছড়িয়েছেন, আর তিনি নিজে সেই ধারাকে বহন করে চলছেন। তাকে পথ হারার বলার আগে আমাদের চিন্তা করা উচিত, কে আসলেই দিকভ্রান্ত? আসুন বিভ্রান্তির মেঘ সরিয়ে প্রকৃত আলোকে চিনে নেই। সাদ সাহেব শুধু একজন আলেম বা আমির নন, তিনি হলেন আল্লাহর পথে এক নিবেদিত প্রাণ, যিনি আমাদের শেখাচ্ছেন বিনয়, ধৈর্য আর ইখলাসের দাওয়াতি জীবন। হয়তো তিনি একদিন চলে যাবেন, কিন্তু তার রেখে যাওয়া এই ইতিহাস উম্মতের মধ্যে যুগ যুগান্তর ধরে থেকে যাবে। শেষ কথা, এই প্রতিবেদন যদি আপনাদের অন্তরে প্রশ্নের পরিবর্তে স্পষ্টতা আনে, তাহলে তা সাদ সাহেবের সত্যিকার দাওয়াতের প্রতিফলন। আসুন আল্লাহর দিকে ডাকা মানুষদের সম্মান করি, প্রশ্ন নয়, প্রার্থনা করি যেন তারা সঠিক থাকেন আর আমরা তাদের সাহচর্য পাই। তাহলে ইসলাম মানুষের মাঝে, বহির্বিশ্বের মাঝে, বিধর্মীদের মাঝে একটি শান্তিপূর্ণ ধর্ম হিসাবে প্রাধান্য পাবে। আর যদি আমরা নিজেরা নিজেদের মধ্যেই গালাগালি, কাদা ছোড়াছুড়ি, একে অপরকে হত্যা করি, রক্তপাত ঘটাই, তাহলে ইসলাম কলঙ্কিত হবে। চলুন আমরা তাবলীগ জামাতের একতার দিকে ফিরে আসি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।